কিরে হামসাফার, তাহলে এবার কি করবি ভাবছিস? কি আর করবো বল, একটু গায়ে হাওয়া লাগিয়ে ঘুরবো। বাড়া যখন এমএলএ সাহেব ছিল কাজ দিয়ে দিয়ে বাড়া একদম পুরো গাড় ফাড়ি দিচ্ছিল বুঝলি তো। শালা একটু বাইরে গেছে, আমরা শান্তিতে আছি, তাহলে তো খুব ভালোই হবে রে। কিরে কলার ব্যবসা আবার কবে থেকে ধরলি? এই তো কিছুদিন হলো শুরু করেছি। তা ব্যবসা কেমন চলছে রে? ওই চলছে আর কি মোটামুটি। তা কাকু কলা কত করে দিত? কলার বেশি দাম নয়, লে না দুটো নিয়ে খেয়ে দেখ, খুব সুন্দর কলা বুঝলি। কত করে দিত বলবো তো, তবে তো ভাইয়া কলাটা নেবো নাকি। একশো টাকা ডজন বুঝলি। দুধ ভাইয়া একশো টাকা ডজন দিয়ে ভাইয়া তোমার কলা কে খাবে কে? তুই না খাস, আমার কলা খাবার অনেক লোক আছে বুঝলি। বলিস কি রে, একশো টাকা ডজন কলা? দেখো এখন বাজারটা একটু হাই আছে বুঝলে, প্রত্যেকটা জিনিসের দাম একটু বেশি বটে। এত টাকা দিয়ে কেউ কলা খাবে তোর? কি করবো বলো, আমাকে একটু লাভ রেখে বিক্রি করতে হবে তো নাকি। কি আমায় বালের কয়া পাড়া একশো টাকা দাদেন দুধ ভাইয়া। পাদাইয়া দেখতি ভাইয়া কুড়ি টাকা দাদেন, বারো টাকা দাদেন কলা ভাইয়া লাউ লাউ করতে, আর তোমার কাছে একশো টাকা দাদেন কলা ভাইয়া কে খাবে? তুই যদি সবকিছু বুঝে যেতিস তাহলে তুই আমার কলা খেতিস বুঝলি। আমার জেসে কলা লয় রে, আমার একদম পুরো সিঙ্গাপুরি কলা বুঝছিস। আমার ভাইয়া সিঙ্গাপুরি হোক আর দেতি হোক লাউড়া, অত টাকা দিয়ে কলা কেউ খাবে না ভাইয়া। যা যা ভালো করে মন দিয়ে ব্যবসাটা কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কলা খাবে নাকি তোমরা? না রে ভাই আমরা কলা খাবো না, তুই যা বড়া দাম বলে দিলি। আরে তোমাদেরকে পয়সা লাগবে না গো, আমি এমনি বন্ধু হিসাবে খাওয়াবো। না না আমরা কলা খাবো না, যা যা তুই একটু ব্যবসা করে সংসারটা ভালোভাবে চালাস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই কলা আছে কলা, সিঙ্গাপুরি কলা, কে নেবে তাড়াতাড়ি বাইরে আসো। এই কলা আছে কলা, সিঙ্গাপুরি কলা, দেশি কলা মিক্স আছে। একবার চলে গেলে এই কলা আর কেউ পাবে না গো। আমার কলা যদি কেউ খেতে চাও তাড়াতাড়ি বাইরে আসো। কলা আছে কলা, কলা লাগবে নাকি? কলা কলা, সিঙ্গাপুরি দেশি কলা, একদম পুরো পায়েল দেওয়া আছে। আমার কলা একবার যে খাবে আর সে জীবনও ভুলতে পারবে না। কলা কলা কলা। এই তো কেমন হচ্ছে কলা বিক্রি করতে আছে, আজকে কলা কিনবো। অনেকদিন হয়ে গেল কলা খাইনি, আজকে একটু কলা খাবো।
বাইগান।
ওই তো কলা আলা, দেই কলা আলাকে একটু হাঁক দিই। ও কলা আলা, দাঁড়াও দাঁড়াও, আমি তোমার কলা নেবো। কলা লেবা, কলা বিক্রি করতেই তো এসছি, আসো আসো কলা নিয়ে যাও। আমার কলা যদি একবার খাও না জীবনেও ভুলতে পারবে না। তাই নাকি? কিরকম কলা যে একবার খেলে আর বলতে পারবে না? আরে সুন্দরী, ওখানে দাঁড়িয়ে থাকলে কি আমার কলা দেখতে পাবা নাকি? এখানে কাছে আসবা তবে তো নেড়ে চেড়ে ভালো কলাটা দেখে নিয়ে যাবা। আচ্ছা ঠিক আছে কলা, তুমি এখানে দাঁড়াও, আমি আসছি।
এই তো তোমার কলার সাইজগুলো দেখছি খুব সুন্দর, বড় বড় আর কি লম্বা, আমার তো খুব পছন্দ হয়েছে। তা তোমার কলা কত করে দিচ্ছ? আমার কলা একশো টাকা ডজন, নিয়ে যাও নিয়ে যাও, খুব সুন্দর কলা, একবার খেলে সারা জীবন মনে রাখবে, বুঝলে তো? তাই নাকি? তোমার কলা একবার খেলে সারা জীবন মনে রাখবো? হ্যাঁ গো হ্যাঁ, আমার কলা একদম পুরো মধু আছে, মধু, বুঝলে? তাই নাকি? তাহলে তোমার কলার দাম এত বেশি কেন? বাজারে তো বারো টাকা কুড়ি টাকা ডজন কলা পাওয়া যায়, আর তোমার কাছে একশো টাকা। হ্যাঁ গো সুন্দরী, আমার কলার কোয়ালিটিটা একটু বেশি ভালো, বুঝলে, ওই জন্য রেটটাও বেশি। আমার কলা না তুমি চুষতেও পারবা, আবার খেতেও পারবা, আবার যদি মনে করো একটু ভরবা সেটাও পারবা, বুঝলে, চারিদিকে কাজ হবে। না মনে আমাকে অত কিছু শেখাতে হবে না, ঠিক আছে? আমি সবকিছুই জানি। কলার রেটটা যদি একটু কম সম করতে পারো তাহলে নেবো, আর নাহলে আমি আর তোমার কলা নেবো না। আচ্ছা সুন্দরী, তুমি যখন এত করে বলছো তাহলে দশ টাকা নাই কম দিও। না না, এত বেশি দামে কিনতে পারবো না, বুঝলে? তাহলে তুমি কত দাম দেবে? একটু কম সম করে হলে ভালো হতো, বুঝলে? সবই তো বুঝতে পারছি, তা কত কম হলে নেবে একটু শুনি। পঞ্চাশ টাকা ডজন যদি হয় তাহলে আমাকে এক ডজন দাও, বুঝলে? না না, আমি পঞ্চাশ টাকা ডজন কলা বিক্রি করতে পারবো না, বুঝলে? আমার তো পঞ্চাশ টাকাতে কেনাও নেই, আমার খুব লোকসান হয়ে যাবে। তাহলে আমি তোমার কাছে কলা নেবো না, যাও। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমাকে ষাট টাকা ডজন দেবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দাও। পয়সাটা তো আনা হয়নি, আমি কলাটা রেখে আসি আর পয়সাটা নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসবে, সব কলাগুলো আমাকে বিক্রি করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, এলে তুমি কিছু চিন্তা করো না, এই যাবো আর আসবো। দেখো তো কলাটা তো নিয়ে চলে আসলাম, কিন্তু আমার কাছে তো কোনো পয়সা নেই, এবার আমি কি করব? বাবা সে কখন বাজারে গেছে, আমার হাতে কোনো পয়সাও নেই, তাহলে এখন কি করব? না যাই কলা লাগে কিছু একটা বুঝিয়ে বলে আসি, নাহলে তো ও পয়সার জন্য ওখানে দাঁড়িয়ে থাকবে। বাড়া কখন কলাটা লেগে আছে, পয়সাটা যে কখন নিয়ে আসবে কে জানে। আমাকে তো বাড়া আজকে সব কলা বেচতে হবে নাকি? হয়তো আসছে। বলছে কলালা, তোমার সাথে আমার একটু কথা ছিল। হ্যাঁ বলো না, কি কথা বলবে? না মানে তোমার সাথে একটা পার্সোনাল কথা ছিল। আমার সাথে? আমার সাথে আবার কি পার্সোনাল কথা আছে গো তোমার? কেন, পার্সোনাল কথা কি থাকতে পারে না নাকি? হ্যাঁ অবশ্যই থাকতে পারে, কেন থাকতে পারে না? যাচ্ছি যাচ্ছি। তা পয়সাটা এনেছে তো? হ্যাঁ গো, তোমাকে পয়সাটা দেবো বলেই তো আমি ডাকছি।
এই তো এসেছি, কি বলবে বলো।
না মানে একটা যদি ভেতরে যেতে তাহলে বোঝাতে একটু সুবিধা হতো।
কি এমন কথা বলবে যে ভেতরে যেতে হবে? আমার হাতে অত টাইম নেই বুঝলে, সারাদিন ঘুরে ঘুরে এই কলাগুলো যদি না বিক্রি করি আমার সংসার তো চলবে না।
আরে দু মিনিট আসো না ভেতরে, তারপরে তো চলে যাবে তুমি কলা বিক্রি করতে। দু মিনিটে কি তুমি সব কলা বেচে ফেলবে নাকি?
না না, দু মিনিটে কি সব কলা বেচা যায় নাকি?
তাহলে আসো ভেতরে আসো, তোমার সাথে একটু পার্সোনাল কথা আছে, ওই কথাটা হয়ে গেলে তুমি তখন চলে গিও।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে চলো। পার্সোনাল কথাটা এবার একটু বলো শুনি।
হ্যাঁ বলছি, তোমার কাছে তো আমি কলা নিয়েছি, কিন্তু তোমায় দেওয়ার মতন আমার কোনো পয়সা নেই বুঝলে, ওই জন্যই তো তোমাকে ভেতরে ডেকে নিয়ে আসলাম। বাইরে যদি আবার বলতাম কেউ যদি শুনে নাই তাহলে তো আমার মান সম্মান ডুবে যাবে।
তোমার কাছে পয়সা নেই তাহলে আমি কি করব বলো? আমার তো আর কলার গাছ নেই যে কেটে এনে তোমাকে দিয়ে যাবো, আমি তো কিনে নিয়ে এসে বিক্রি করি।
একটা কিছু ব্যবস্থা করো বুঝলে, আমার কাছে পয়সা নেই তাহলে কি করবো বলো তো?
তাহলে তোমাকে কলা নিতে হবে না বুঝলে, আমাকে ফেরত দিয়ে দাও।
না না, এ বললে তো হবে না, আমার কাছে পয়সা নেই বলে কি আমাকে কলা দেবে না নাকি?
তুমি তো দেখছি বুঝতে চাইছো না। এই তো দুপুর হয়ে গেল কলা বেচতে বেচতে, এখনো আমি একটা কলা বেচতে পারলাম না। এর মধ্যে তোমাকে যদি এই কলাটা দিয়ে দিই তাহলে আমার বউ আমাকে বাড়ি গিয়ে কি বলবে বলো তো?
আমি কি তোমাকে এমনি দিতে পারছি নাকি? পরে না এসে পয়সাটা নিয়ে নিও।
না না, আমি ধার বাকিতে দিতে পারবো না বুঝলে।
তাহলে আর কি করবো বলো? আমি এত সুন্দর দেখতে, আবার এত সুন্দর রূপ জৈবন, তোমার কি একটু ভালো লাগছে না?
হ্যাঁ তোমার রূপ জৈবন তো খুব ভালো লাগছে, তা ওই দেখে কি আমার পেট ভরবে?
পেট ভরবে না, তোমার ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো লাগছে।
দেখো বাড়ি যেয়ে তো তুমি প্রতিদিন একই খাবার খাও, তাহলে প্রতিদিন কি তোমার একই খাবার খেতে ভালো লাগে?
তুমি কি করে জানলে যে আমি প্রতিদিন একই খাবার খাই?
আমি সব জানি গো, সব জানি।
তাই নাকি? আমি যখন বাড়িতে থাকি না তখন গিয়ে কি দেখে আসো নাকি?
হ্যাঁ কিছু বোঝে না মনে হচ্ছে, আমি ওই খাবারের কথা বলছি না।
তাহলে কোন খাবারের কথা বলছো?
আমার যা রূপ জৈবন আছে, তুমি যদি আমাকে একটু দিতে তাহলে কলার দামটা শোধ হয়ে যেত।
তাই নাকি? সত্যি কথা বলছো? তুমি আমাকে একবার দেবা তাহলে তো খুব মজা হবে।
হ্যাঁ ওই জন্যই তো তোমাকে আমি বাইরে থেকে ভেতরে ডেকে নিয়ে আসলাম।
তাই নাকি? আগে জানলে পারে তোমাকে আর বলতে হতো না, আমি নিজেই চলে আসতাম বুঝলে।
আসো আসো তাড়াতাড়ি এসে কাজটা শেষ করে দাও, নাহলে আমার বাবা আবার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দরী, কাজ করার জন্য তো আমি একদম পুরো প্রস্তুত।
কিছু না, কাজটা শুরু করবে নাকি?
হ্যাঁ, শুরু করার জন্য তো তোমাকে ডেকে নিয়ে আসলাম।
না মানে কোনখান থেকে শুরু করবো ঠিক বুঝতে পারছি না, বুঝলে শোনা?
হ্যাঁ, যেখান থেকে শুরু করবে করো, বুঝলে? আমার কলার টাকা শোধ হয়ে গেলেই আমাকে ছেড়ে দেবে।
আচ্ছা ঠিক আছে শোনা,
তাড়াতাড়ি করো, নাহলে আবার আবার বাবা চলে আসবে।
ঠিক আছে শোনা, তুমি অত চাপ নিও না, তোমার বাবা আসার আগে আমাদের কাজ পুরো সম্পূর্ণ হয়ে যাবে।
আহ, আসতেছে না, আমি এর আগে কোনোদিন এসব করিনি, বুঝলে তো? আহ, কি মোটা বান্ড।
তুমি কিছু চাপ নিও না শোনা, আমি ঠিকই দিয়ে দেবো। কি শোনা, কেমন লাগলো? ভালো লেগেছে তো?
হ্যাঁ শোনা, খুব ভালো লেগেছে।
তাই নাকি শোনা? তাহলে মাঝের মধ্যে যখন এদিকে কলা নিয়ে আসবো তাহলে তোমাকে দিয়ে যাবো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যখন কলা নিয়ে আসবে আমাকে যেন দিয়ে যেও। যাও যাও, তোমাকে কলা গলা সব আবার শেষ করতে হবে, তাড়াতাড়ি যাও।
আগে শোনা, আজকে আর কলা বিক্রি করতে যাবো না ভাবছি, শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, বুঝলে তো?
আচ্ছা তাহলে যাও, এখনই আমার বাবা চলে এলে খুব খিটকাল হয়ে যাবে।
ঠিক আছে না, ঠিক আছে, আমি এখন যাচ্ছি, বুঝলে? পরে আবার নাই আসবো।
ঠিক আছে শোনা।